ইউরোপের বুকে এমন একটা দেশ রয়েছে যার নাম ইউরোপের মানুষই ঠিকমতো শোনেনি। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটি এমন এক দেশ যেখানে রাস্তায় মানুষকে এখনও ঘোড়ায় চড়তে দেখা যায়। আবার এই দেশের নাম দিয়ে গুগলে সার্চ করলে বিয়ের প্রস্তাব আসে। এই দেশটার নাম মালদোভা। না, এটা মালদ্বীপ না, এটা সেই দেশ যার দৃশ্যপট অনেক সুন্দর হলেও পৃথিবীর অনেক পর্যটকই সেখানে ঘুরতে যাননি। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে চলুন ঘুরে আসি সেই মালদোভায়। কথা বলবো দেশটির ইতিহাস, মানুষ, রাজনীতি, অর্থনীতি, খাদ্য, ভাষা থেকে শুরু করে সবকিছু নিয়ে। ইউরোপের মানচিত্রে চোখ বুলিয়ে দেখলে রোমানিয়া আর ইউক্রেনের মাঝখানে ছোট্ট একটা দেশের উপর চোখ পড়বে, যার নাম মালদোভা। দেশটি এতটাই ছোট যে একটি গাড়ি নিয়ে সকালবেলা রওনা দিলে বিকেলের আগেই পুরো দেশটি ঘুরে ফেলা সম্ভব, কারণ এর আয়তন মাত্র তেত্রিশ হাজার আটশো বর্গ কিলোমিটার। মালদোভা একটি ল্যান্ডলক কান্ট্রি, মানে দেশটির চারদিক বিভিন্ন দেশে ঘেরা এবং কোথাও কোনো সমুদ্র সীমা নেই। আর এই ছোট্ট আয়তনের মধ্যেই রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। এই সৌন্দর্যের শুরু হয় দেশটির রাজধানী Chisinau থেকে। এই শহরকে কেউ কেউ সবচেয়ে সাদামাটা ইউরোপীয় রাজধানীও বলে থাকে, কারণ এখানে কোনো বিশাল আকৃতির গগনচুম্বী ভবন নেই, চোখ ধাঁধানো কোনো স্থাপত্যও নেই, আর যানজট বলতে প্রায় কিছুই নেই। শহরের শান্ত সরল রূপটাই অনেকের কাছে আকর্ষণীয়। শহরটি আধুনিক এবং প্রাচীন স্থাপত্যের এক আশ্চর্য মেলবন্ধন। প্রশস্ত রাস্তা, বৃক্ষ ছায়ায় ঢাকা বুলেভার্ড এবং ক্যাফেগুলোর ভিড়ে শহরটি যেন ধীরে ধীরে পর্যটকদের মুগ্ধ করে। এখানে রয়েছে Stephen the Great Central Park. সবুজ গাছপালায় ঘেরা এই পার্কে রয়েছে মার্বেলের পথ, দৃষ্টিনন্দন ফোয়ারা এবং বিখ্যাত ব্যক্তিত্বদের মূর্তি। আর এর ঠিক মাঝখানে আছে বিখ্যাত শাসক স্টিফেন the গ্রেটের মূর্তি। এই মূর্তির সামনে দাঁড়ালেই মনে হবে আপনি শত শত বছর পেছনে ফিরে গেছেন। অবসর সময় কাটানোর জন্য এই পার্কটি স্থানীয় ও পর্যটকদের জন্য একটি সেরা জায়গা হিসেবে বিবেচিত হয়। পার্কটির পাশে আছে দেশের আরেকটি বিখ্যাত পর্যটন স্থান ন্যাটিভিটি ক্যাথেড্রাল। এই গির্জার সাদা গম্বুজ আর সুশৃঙ্খল স্তম্ভ দেখে মনে হবে যেন কোনো শিল্পীর ক্যানভাসে আঁকা ছবি। বিশেষ করে রাতের বেলায় এই গির্জার সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। রাশিয়ান স্থাপত্যধারায় নির্মিত এই গির্জা আঠারোশো ত্রিশ সালে প্রতিষ্ঠিত এবং এটি আজও মালদোভার প্রধান ধর্মীয় কেন্দ্র হিসেবে বিবেচিত।
Chisinau থেকে একটু দূরে বেরিয়ে এলেই মালদোভার সবচেয়ে উল্লেখযোগ্য ঐতিহাসিক নিদর্শনগুলোর দেখা মেলে। এর মধ্যে সোরোকার দুর্গ সবচেয়ে বিখ্যাত। পনেরো শতকে নির্মিত এই প্রাচীন দুর্গটি ডিনিস্টার নদীর ধারে দাঁড়িয়ে আছে। প্রচলিত রয়েছে, একসময় এই দুর্গ ছিল বাইরের আক্রমণকারীদের হাত থেকে রাজ্য রক্ষা করার প্রধান প্রতিরক্ষা। চোনাপাথরের দেয়াল, গোলাকৃতি টাওয়ার আর ভেতরের খোলা প্রাঙ্গণ, সবকিছুই এক প্রাচীন যুদ্ধ উত্তাপের নিদর্শন। দেশটির আরেকটি অসাধারণ স্থাপত্য হল ক্যান্ডেল অফ গ্র্যাটিটিউড। এই মিনারটি দেখতে অনেকটা প্রাচীন দুর্গের মতো। এতে রয়েছে উঁচু পাথুরে কাঠামো, নিখুঁতভাবে খোদাই করা দেয়াল আর মাথায় একটা ছোট্ট গম্বুজ বা শিখর। এর চারপাশে রয়েছে সবুজ গাছপালায় ঘেরা খোলা জায়গা, যেখানে দাঁড়িয়ে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। সূর্যাস্তের সময় এই মিনারের গায়ে সোনালি আলো পড়ে আর নিচে ছায়া পড়ে শহরের গায়ে। এই দৃশ্য এতটাই মনোমুগ্ধকর যে মনে হয় সময় যেন থমকে গেছে। দুর্গ আর ইতিহাস পেরিয়ে এবার চলুন মালদোভার ভূগর্ভস্থ বিস্ময়ে যাওয়া যাক। ক্রিকোভা ওয়াইন সেলার পৃথিবীর অন্যতম বৃহৎ ওয়াইন সেলার। এই স্থানের গুহাগুলো প্রায় একশো বিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই সেলারে শুধু ওয়াইন সংরক্ষণই হয় না, আছে ওয়াইন জাদুঘর, ওয়াইন টেস্টিং রুম, এমনকি বিশিষ্ট অতিথিদের জন্য গোপন কক্ষ। বলা হয় চন্দ্রবিজয়ী ইউরি গ্যাগরিন একবার এই ওয়াইনের স্বাদে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে এই স্থানে তিনি এক রাত কাটিয়ে ফেলেছিলেন। মালদোভার গোপন কিন্তু বিস্ময়কর গর্ব হল এর ভূগর্ভস্থ ওয়াইন সাম্রাজ্য মিলিশতিনিচি। প্রথম শুনলে মনে হবে এ যেন কোনো রূপকথা, কিন্তু না, বাস্তবে এই ওয়াইন সেলারটির দৈর্ঘ্য প্রায় দুইশো কিলোমিটার। এটা এতটাই বিশাল যে এর ভেতরে বাইক বা ছোট গাড়ি চালিয়ে ঘোরা লাগে। এই বিশাল ভাণ্ডারে সংরক্ষিত আছে প্রায় বিশ লাখ ওয়াইনের বোতল। ইউনেস্কো একে বিশ্বের অন্যতম বড় ও গুরুত্বপূর্ণ ওয়াইন সংগ্রহশালার স্বীকৃতি দিয়েছে। এখানকার আরও একটি আশ্চর্য গুহা হল এমিল রাকোভিৎসা কেভ। এই গুহাকে বলা হয় মালদোভার দীর্ঘতম গুহা। এই গুহার প্রবেশপথটি অত্যন্ত সরু ও নিচু, আর তাই এই পথে ঢুকতে হলে মাথা নিচু করে সামনে ঝুঁকে ঢুকতে হয়। আর ভেতরে ঢুকলেই এ যেন এক অন্য জগৎ। প্রায় নব্বই কিলোমিটার দীর্ঘ এই গুহাটি বিজ্ঞানীদের গবেষণার জন্য গুরুত্বপূর্ণ। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি সবচেয়ে আদর্শ জায়গা।
প্রাকৃতিক বিস্ময়ের পরে এবার চলুন আত্মার প্রশান্তির পথে। পর্যটক ও স্থানীয়রা বিশ্বাস করে মালদোভার গ্রামীণ প্রকৃতির মাঝেও লুকিয়ে আছে কিছু অতুলনীয় ধর্মীয় ও আধ্যাত্মিক স্থান। এর মধ্যে অন্যতম হল ক্যাপ্রিয়ানা মঠ। চোদ্দ শতকের এটি একটি পুরনো আশ্রম, যা একসময় ছিল রাজপরিবারের ধর্মীয় আশ্রয়স্থল। গাঢ় সবুজ গাছপালা ঘেরা এই আশ্রমে যেন প্রকৃতি আর আধ্যাত্মিকতা হাত ধরাধরি করে চলে। এই জায়গায় এলেই মনে হয় শহরের কোলাহল অনেক দূরে ফেলে এসেছি। অবাক করার মতো ব্যাপার, মালদোভার কোনো সমুদ্র বন্দর নেই, কারণ দেশটি ভূমধ্যসাগর থেকে অনেক দূরে অবস্থিত। তবুও আছে নেভাল একাডেমি। হ্যাঁ, দেশেরই নৌবাহিনীর জন্য প্রশিক্ষণ দেওয়ার একটি প্রতিষ্ঠান। তবে মালদোভার সবচেয়ে বড় পরিচয় হল এই দেশটিকে অনেকে চেনেই না। এমনকি ইউরোপের অনেক মানুষও জানেন না যে এমন একটা দেশ রয়েছে তাদেরই মহাদেশে। অথচ এই দেশের ইতিহাস রীতিমতো সিনেমার চিত্রনাট্যের মতো। এর ইতিহাস শুরু হয় তেরো শতকের শেষ দিকে। একটা ছোট্ট রাজ্য গড়ে ওঠে মালদোভা নদীর আশেপাশে। তখনকার রাজা ছিলেন দাগ্রোস। শিকার করতে করতে একদিন তিনি মালদোভা নদীর তীরে চলে আসেন। সেই জায়গাটা তার এতটাই পছন্দ হয় যে এখানেই রাজ্য করার সিদ্ধান্ত নেন। আর এই নদীর নামেই পরে দেশটির নাম হয় মালদোভা। নদীর ধারে শুরু হওয়া এই ছোট্ট রাজ্যটি ধীরে ধীরে পরিণত হয় শক্তিশালী এক রাষ্ট্রে। বিশেষ করে পনেরো শতকে এসে মালদোভা দাঁড়ায় তার ইতিহাসের সোনালী অধ্যায়ে। এ সময়ের সবচেয়ে বিখ্যাত শাসক ছিলেন স্টিফেন the great. নিজের জীবনে তিনি ছত্রিশটি বড় যুদ্ধ করেছেন, আর তার বেশিরভাগই তিনি জিতেছেন। তবে দুর্ভাগ্যবশত সে সময় অটোম্যান সাম্রাজ্য মালদোভার দরজায় কড়া নাড়ে। মালদোভা তখন এক বাধা রাজ্য নামেই স্বাধীন ছিল, কিন্তু অটোম্যানদের কর দিতে হতো নিয়মিত। শত শত বছর ধরে তারা এই পরাধীন অবস্থায় ছিল। কিন্তু আঠারোশো বারো সালে মালদোভার ইতিহাস বিরাট এক মোড় নেয়। রাশিয়া ও অটোম্যানদের যুদ্ধের পর দেশটি চলে যায় রাশিয়ার দখলে। এরপর এক শতক জুড়ে মালদোভা শুধু হাতবদল হতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধের পর এ অঞ্চল চলে যায় রোমানিয়ার হাতে। এরপর আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়ন এসে দখল নেয়। শুরু হয় এক কঠোর নিয়ন্ত্রণের খেলা। ভাষা দমন, সংস্কৃতি চেপে রাখা আর রুশীকরণ সবই চলতে থাকে। এমনকি গ্রামের মানুষদের শহরে আনা হতো। রুশ ভাষাকেও বাধ্যতামূলক করা হয়। পাশাপাশি স্থানীয় রীতিনীতিরও অনেক কিছু হারিয়ে যেতে থাকে। তবে এই সময়ও মালদোভার মানুষ থেমে থাকেনি।
তারা নিজেদের চাষবাস, গান, গল্প, আঙ্গুরের বাগান আর ঐতিহ্য আঁকড়ে ধরে বাঁচতে শিখে যায়। চোখে মুখে না থাকলেও মনে মনে তারা স্বাধীনতার স্বপ্ন লালন করতে থাকে। এই স্বপ্নই একদিন বাস্তব হয়। উনিশশো একানব্বই সালে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ে, মালদোভা তখন স্বাধীনতা ঘোষণা করে। কিন্তু স্বাধীনতার বছর ঘুরতেই উনিশশো বিরানব্বই সালে শুরু হয় গৃহযুদ্ধ। এই গৃহযুদ্ধে প্রাণ হারায় হাজার হাজার মানুষ। গৃহযুদ্ধ শেষ হলেও মালদোভার ভেতরের যুদ্ধ কখনো থেমে থাকেনি। আজও এটি ইউরোপের সবচেয়ে দরিদ্র দেশগুলোর একটি। এখানকার বেশিরভাগ মানুষ জীবিকা নির্বাহ করে কৃষিকাজের মাধ্যমে। বিশেষ করে আঙ্গুর, আপেল আর সূর্যমুখী ফুলের বীজের চাষ এখানে খুব জনপ্রিয়। তবে মালদোভার অর্থনীতির সবচেয়ে বড় অবলম্বন হচ্ছে প্রবাসী আয়। মালদোভা এমন একটা দেশ যেখানে মেকআপ আর্টিস্ট হোক বা ফুড টেকনোলজিস্ট, সবাই নিজের ভাগ্য গড়তে বিদেশে চলে যেতে চায়। দেশের ছোট আকারের অর্থনীতি ও সীমিত চাকরির সুযোগের জন্য প্রবাসী জীবনের গল্প এখানকার বহু মানুষেরই পরিচিত। তাদের পাঠানো রেমিটেন্স দিয়ে চলে গ্রামের বাজার, শহরের স্কুল, পরিবারের স্বপ্ন আর দেশের জিডিপির বিশাল অংশ। এই বাস্তবতা অনেক কষ্টের। বাবা মা বিদেশে, সন্তান বড় হচ্ছে দাদা দাদির কোলে। ছোট্ট ঘরে কেবল একটা ফোন, আর সেখানেই বন্দি থাকে বাবা মার মুখ। অর্থনীতির চাকা চললেও সমাজে তৈরি হচ্ছে এক অদৃশ্য শূন্যতা। এছাড়াও অর্থনৈতিক দুর্বলতার পাশাপাশি মালদোভার আরেকটি বড় সমস্যা হল রাজনৈতিক অস্থিরতা। স্বাধীনতার পর থেকে এদেশ কখনো পুরোপুরি স্থিতিশীল হতে পারেনি। সবচেয়ে বড় ধাক্কা আসে দুই হাজার চোদ্দ সালে, যা ইতিহাসে মালদোভা ব্যাংক কেলেঙ্কারি নামে পরিচিত। মাত্র কয়েক মাসের মধ্যে দেশের তিনটি ব্যাংক থেকে উধাও হয়ে যায় এক বিলিয়ন ডলার। এই অঙ্ক মালদোভার জন্য ছিল অচিন্তনীয়। তদন্তে উঠে আসে প্রভাবশালী ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং ব্যাংক কর্মকর্তাদের নাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এর বিচার এখনও হয়নি। তবুও আশার আলো নিভে যায়নি। মালদোভা শিক্ষা, সংস্কৃতি এবং প্রযুক্তিতে উন্নতির চেষ্টা করছে। তরুণ প্রজন্ম এখন সোশ্যাল মিডিয়ায় সক্রিয়, নতুন চিন্তা ও সংস্কৃতির প্রতি আগ্রহী। রাজনীতিতেও আসছে পরিবর্তনের হাওয়া। পরিবারের প্রতি এখানকার মানুষের ভালোবাসা অত্যন্ত গভীর। শহরের বাহিরে বা গ্রামে গঞ্জে এখনও যৌথ পরিবারের চল রয়েছে। পরিবারের সব সদস্য মিলে একসঙ্গে থাকা, কাজ করা এবং উৎসব পালন করাই যেন জীবনের স্বাভাবিক রুটিন। মেয়েরা সাধারণত তরুণী বয়সে বিয়ে করে এবং মা হয়ে ওঠে। তবে শহরের শিক্ষিত তরুণীরা ধীরে ধীরে জীবনযাপন আর সিদ্ধান্তের ক্ষেত্রে বেশি স্বাধীন হয়ে উঠছে।
বলা বাহুল্য যে পশ্চিমা প্রভাব এখানে কিছুটা হলেও পৌঁছেছে। জেনে অবাক হবেন, সাধারণত দেশটির মেয়েরা নিজেদের দেশের বাহিরে বিয়ে করতে চায়, আর তাই দেশটির নাম গুগলে সার্চ দিলেই তাদের ম্যাট্রিমনি ওয়েবসাইট আপনার সামনে আসবে। মালদোভান বিয়েতে অনেক খাবার, গান বাজনা আর হাসি কান্নার মিশেল থাকে। এখানকার এক একটা বিয়ে যেন পুরো গ্রামের উৎসব। মজার বিষয় হচ্ছে, দেশটির গ্রামগুলোতে গেলে এখনও দেখা যায় ঘোড়ার গাড়ি। আধুনিক যানবাহনের যুগে তারা আজও ঐতিহ্যের গাড়ি নিয়ে চলাফেরা করে। বাচ্চারা খেলছে খোলা মাঠে, বয়স্করা বেঞ্চে বসে সূর্যাস্ত দেখছেন, আর পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে ঘোড়ার গাড়ি। মালদোভা শুধু একটি দেশ নয়, এটি একটি জীবন্ত জাদুঘর, যেখানে সোভিয়েত অতীতের ছায়া, ইউরোপীয় স্বপ্নের ঝলক আর কৃষিনির্ভর গ্রামীণ জীবনের সরলতা একসাথে মিশে আছে এক অনন্য রূপে। এদেশ যেন এক সময়যন্ত্রে আটকে থাকা জাতি, যারা আধুনিকতার দৌড়ে এগিয়ে যেতে চায়, কিন্তু ইতিহাসের ভার তাদের বারবার পেছনে টেনে ধরে। কিন্তু ঠিক এই অচেনা দেশটিতেই লুকিয়ে আছে অসংখ্য চমক, বিস্ময় আর হৃদয় ছোঁয়া গল্প। এখানকার প্রত্যন্ত গ্রাম, ভূগর্ভস্থ ওয়াইন সেলার আর জটিল রাজনৈতিক বাস্তবতা যেন প্রতিদিন একটাই বার্তা দেয়, আমাদের ভুলে যেও না। আর তাই পৃথিবী যেন মালদোভাকে ভুলে না যায়, এই কামনায় শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।